ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে। সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও মাঝি রে। ও কলের নৌকা কাইড়া নিবে সুর, মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। যন্ত্রের নাও ধোঁয়া ছাইড়া করবে আঁধার নীল আকাশটা রে, ও মাঝি রে। সেদিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পড়ে, ও মাঝি রে। যন্ত্রের নাও ধোঁয়া ছাইড়া করলো আঁধার নীল আকাশটা রে, ও মাঝি রে। সেদিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে, ও মাঝি রে। ও চল রে মাঝি যাই রে বহুদূর, মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। ও মাঝি নাও ছাইড়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গা রে মাঝি গা কোনো গান। লা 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 লা। লা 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 লা।
বন্ধুরা, এখানে আমাদের মা ছেলের অভিনীত একটি গান আমরা গাওয়ার চেষ্টা করেছি এবং এটা স্বনামধন্য সাবিনা ইয়াসমিন ম্যামের গাওয়া এবং গানটির কথাগুলো বর্তমান যুগের সাথে মিলে গেছে। এখন আর হাতে চালিত সেই নৌকা আর নেই, আমরা আর দেখতে পাই না। এখন আমরা সেই ধোঁয়া চালিত সেই নৌকা দেখতে পাই। আসলে কথাগুলো এত সুন্দর মিলে গেছে গানের সাথে, সেই কত আগের গান গাওয়া আর বর্তমান যুগের সাথে মিলে গেছে এবং কত সুন্দর কথাগুলো। তো আমার গানটা কেমন লেগেছে, আমাদের অভিনয়গুলো কেমন লেগেছে, আমার ভিডিওটা কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন।